আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো অল্প সময়ের মধ্যে স্বল্প কিছু দিয়ে ঘরোয়াভাবে ঝালমুড়ি তৈরি। ঝালমুড়ি তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি মরিচ কুচি করে আর অল্প একটু লবণ দিয়ে চটকিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এর মাঝে দিয়ে দিলাম বাদাম। বাদাম দিয়ে আমি এর মাঝে আরও দিয়ে দিলাম কিছু চানাচুর। চানাচুর দিয়ে তারপরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আসলে বাইরে বৃষ্টি হচ্ছিল, অল্প সময়ের মধ্যে ঘরে যা ছিল তা দিয়ে ঝালমুড়ি তৈরি করতেছিলাম। এর মাঝে দিয়ে দিলাম মুড়ি। মুড়ি দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। বৃষ্টি ঘন অবস্থায় ঝালমুড়ি খেতে আসলে ভালোই লাগে। আমি ভালোভাবে মেখে নিচ্ছি ঝালমুড়ি। মাখতে মাখতে এই তো হয়ে গেল। ঘরোয়াভাবে অল্প সময়ের মধ্যে স্বল্প কিছু দিয়ে ঝালমুড়ি।